Hello friends, welcome back to my channel. তো আজকে আমি একটি নতুন ধরনের ব্লগ তৈরি করছি। তো এই হচ্ছে আমার মেস বাড়ি, এখানে আমাদের কিছু স্টুডেন্ট থাকে। তো আজকে থার্ড ইয়ার যারা এবার দু হাজার তেইশে পাস আউট হয়ে চলে যাবে তাদেরকে ফেয়ারওয়েল দিচ্ছে সেকেন্ড ইয়ার এবং ফার্স্ট ইয়ার ওরা। তো এই ফেয়ারওয়েল অনুষ্ঠানটাই এই ব্লগের মধ্যে তুলে ধরবো। তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো, খুব ভালো লাগবে, খুব সুন্দর। তো এইটুকুই তোমাদের কাছে রইল।
ভিডিও করছো?
তাদেরকে এতটুকুই কামনা করবো যে দাদা যেন দাদারাও যেন আমাদেরকে আজীবন যেন মনে রাখে, আমাদেরকে যেন ভুলে না যায়। আমরাও দাদাদেরকে কখনোই ভুলতে পারবো না, কারণ দাদারা আমাদেরকে যেরকম স্মৃতি দিয়ে গেছে, তো ওটা তো কখনোই ভোলার যোগ্য নয়। ওটা আমরা একসাথে অনেক মানে ভালো দিনও কাটিয়েছি, অনেক খারাপ দিনও কাটিয়েছি। তো খারাপ দিনেও দাদারা আমাদের সবসময় পাশে রয়েছে, আর ভালো দিনেও দাদারা সবসময় আমাদের পাশেই থেকেছে। তো যখনই কোনো প্রবলেম পড়ি তো দাদাদেরকেই প্রথমেই।
ফটো ভিডিও করতে
ভিডিও করছো?